আজ শনিবার 20শে পৌষ 2024 সালের 6ই জানুয়ারি। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। প্রত্যেক দিন সন্ধেবেলা 108 বার করে, অন্তত আজকের দিনে সন্ধেবেলা 108 বার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এবং শনিবারের দিন আজ সরিষার তেল, বেগুন এবং কালো রঙের জিনিস খাবেন না, আজ কিনবেন না। 2024 সাল, এটিকে নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা ওয়াইজ যদি ক্যালকুলেট করা যায় তাহলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নের ইয়ার শনির বছর, আর এটি শনির বছর, আর আজকের দিন কিন্তু শনিবার। সুতরাং আজ শনিদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন। শনিদেব নিজেই বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলো যদি মেনটেন করে চলতে পারেন তাহলে অবশ্যই শনিদেব কিন্তু আপনাদেরকে আশীর্বাদ দেবেন, যতই সাড়ে সাতি, ঢাইয়া বা দশা মহাদশা অন্তর্দশা চলুক, তার কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। যদি আপনাদের ঘন ঘন মাথার চুল পড়ার সমস্যা থাকে, মাথার চুল সকলেরই পড়ে, কিন্তু আপনার যদি অতিরিক্ত পড়ে থাকে তাহলে বুঝতে হবে শনি দ্বারা আপনারা পীড়িত। এবং যদি অপরিচ্ছন্ন এলাকায় বেশি থাকেন তাহলে বুঝতে হবে আপনারা শনি দ্বারা পীড়িত। এনি টাইম আমাদের সাথে আপনারা কনসাল্ট কিন্তু করতেই পারেন, কারণ এটি কিন্তু শনির বছর। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 7 অর্থাৎ 7, লাকি কালার থাকবে ক্রিম এবং সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজের চেহারা এবং স্বাস্থ্যকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় ব্যয় করতে পারেন। আজ কিন্তু আপনাদের কোনো অপরিশোধিত অর্থ বা বিনিয়োগ সেটি কিন্তু অবশ্যই আপনারা ফেরত পেতে পারেন এবং আপনার কষ্টার্জিত অর্থ কোথায় লাগাচ্ছেন সে বিষয়েও একটু নিশ্চিন্ত হওয়ার চেষ্টা করুন। অর্থাৎ মানি ইনভেস্টমেন্টের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন নেবেন না। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। আজ পরিবারের সদস্যরা আপনাকে সাথে রাখার সাথে সাথে কোনো জায়গায় কিন্তু আপনাকে নিয়ে যেতেও পারে। তবে হ্যাঁ, অনিচ্ছা সত্ত্বেও যেন কোথাও যাবেন না। আজ অনিচ্ছা থাকলে নিজের কথা বা নিজের মাইন্ডের যে ডিসিশন তার উপরে থাকার চেষ্টা করুন। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কেউ নিচ্ছে না তো, সে বিষয়েও আপনাদেরকে সজাগ থাকতে হবে।